যদি কেউ বেশিরভাগ সময় অসুস্থ থাকে আর ডাক্তার দেখি তেমন কোনো উপকার না পায় তবে বিশেষ কোনো আমল আছে কি যার মাধ্যমে আল্লাহ তালা সুস্থতা দান করবেন আশা করি উত্তর পাবো ইনশাআল্লাহ জি জানাব রুবাইয়াত আল্লাহর কাছে তাওয়্কলের কমতি থাকলে চলবে না ইমান তাওয়াক্কল এগুলো করতে হবে আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহর কাছে শিফা চাইতে হবে যেহেতু আল্লাহ সামতাল্লাহ বলেছেন ওয়াইদায় মার তোফা হুয়াশফিন এটা ইব্রাহিম সাল্লামের কথার উদ্ধৃতি দিয়েছেন আমি যখন অসুস্থ হই তিনি আমাকে সুস্থতা দান করেন আর নবী সাল্লা সাল্লাম তো কত সুন্দর সুন্দর শিফার দোয়া শিখিয়েছেন আস আদিম আদিম রব্বাল্লা আদিম আয়াস ফিয়াক আমি আর্শ আদিমের অধিপতি আল্লাহর কাছে দোয়া করছি তিনি যেন আপনাকে শিফা দান করেন অথবা আয়াস ফিয়ানি তিনি যেন আমাকে শিফা দান করেন আরেকটা সুন্দর দোয়া হচ্ছে আল্লাহ রব্বা নাস আল্লাহ মা রব বানায়স আরধিবিল বাস ওয়াশপি ওন্তা শেফ ইলাশিফা ইল্লাশিফা উক শিফা অ্যান্ড লা ইয়োগাদের ওসাকামা হে আল্লাহ আপনি মানুষের রব আপনি বিপদ দূর করে দেন আপনার সেফা ছাড় কোনো সেফা নাই আপনি সেফা এমনভাবে দান করুন যেন তারপরে আর কোনো রোগ ব্যাধি না থাকে এভাবে অনেকগুলো সুন্দর সুন্দর দোয়া আছে রুকিয়া আছে সুরা ফাতেহা সুরা তো সেফা আপনি সেফার জন্য আল্লাহর কাছে দোয়া চাইবেন আপনি যদি নানা অস্থিরতার মধ্যে ভোগেন তাহলে বেশি বেশি নাফল সালা পড়বেন ফরজ তো পড়বেনই রেসুলসাল্লাহ সাল্লাম বেলালকে বলতেন রেহিনা বিহাইয়া বেলাল বেলাল তুমি সালাদ দিয়ে আমাদেরকে প্রশান্ত করো নবী সাল্লাহ সাল্লামের যখন কোনো অস্থিরতা আসতো তিনি সালাতে মগ্ন হয়ে যেতেন এটা কেরামের মধ্যে আমরা দেখি এই আমলগুলো করবেন আশা করি আল্লাহ তালা আপনাকে দুনিয়া খেরাতে কামিয়াবি দান করবেন আর মনে রাখবেন কোনো কারণে আল্লাহ সুবান তাল্লাহ যদি আমাদেরকে সুস্থতা নাও দেয় তাতে কোনো কিছু যায় আসে না আখিরাতে যেন আমরা আল্লাহ নিয়ামত পাই নাজাদ পাই সে চেষ্টাটা করতে হবে একজন মহিলা নবী সাল্লাহ সাল্লামকে বলেছিলেন ইয়ারসাল্লাহ আমার মৃগী রোগ আছে আপনি দোয়া করেন যেন আল্লাহ আমাকে সুস্থ করে দেন নবী বললেন তুমি যদি চাও আমি তোমার জন্য দোয়া করতে পারি তুমি সুস্থ হয়ে যাবে আর তুমি যদি চাও তোমার জন্য জান্নাত হবে এবং তুমি সবর করবে আমি তোমার জন্য দোয়া করব না তিনি বললেন যে ঠিক আছে আমি এই রোগের উপরে সবর করলাম আমি আপনাকে আর অনুরোধ করব না যে আপনি আমাকে আল্লাহ আমাকে সুস্থ করে দেওয়ার জন্য দোয়া করবেন তবে একটা একটা দোয়া করতে হবে আর সলা সেটি হচ্ছে আমা আমি যখন নিচে পড়ে যাই তখন আমার সতর ওপেন হয়ে যায় এটা একজন মহিলার জন্য খুবই লজ্জাজনক আপনি দোয়া করেন জন্য আমার সতরটা ওপেন না হয় আর এটা তো আসলে সবরের ব্যাপার না এটা একটা তার মানিজ্জতের ব্যাপার ফলে রাসুলসাল্লাহ সাল্লাম দোয়া করলেন ওই মহিলা সবর করলেন মেঘেরোগুর উপর এবং এরপর থেকে আর কখনোই তার সতর ওপেন হয় নাই